আমি আগে একদমই ব্যাপারটাকে গুরুত্ব দিতাম না, কিন্তু এখন দিচ্ছি। ইদানিং মা বলতে বলতে একদম চুপ হয়ে যায়।
কি ব্যাপার এখানে কি হয়েছে?
তেমন কিছু না,
মন খারাপ?
সুপ্তি আবারও মা বলে ডাকছে না। এটা নিয়ে কয়েকবার হলো,
আমিও খেয়াল করেছি বিষয়টা। আমি না বুঝি না ও মা বলা বন্ধ করে দেয় কেন? এমন তো না যে তুমি ওকে বকাবকি করো বা ওর কোনো অভিমান আছে তোমার উপর, তা তো না।
এবার কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল। সবচেয়ে বড় কথা হচ্ছে ও তো তোমাকে কখনো বাবা বলা বন্ধ করেনি, কিন্তু আমাকে কেন? আমি আগে একদমই ব্যাপারটাকে গুরুত্ব দিতাম না, কিন্তু এখন দিচ্ছি। ইদানিং মা বলতে বলতে একদম চুপ হয়ে যায়। আমি এটা দিয়ে অনেকদিন ধরে এটা নিয়ে খুবই ডিস্টার্ব। তুমি কি বুঝতে পারো বিষয়টা আমার জন্য কতটা কষ্টের?
কষ্ট পেও না, ওকে? আমি বুঝি, ঠিক হয়ে যাবে সবকিছু, সব ঠিক হয়ে যাবে। এত টেনশন করো না তো।
ভাইয়া এসো এসো, আসসালামু আলাইকুম। ভাবি এসো এসো। যে কে এসেছে? আমাদের সুপ্তি মামুনি। কেমন আছো তুমি মা?
ভালো। বাবা উনি কে হয়?
উনি উনি আমার বোন, আমার বোন হয়, তোমার ফুপি, বুঝছো? তুই খুব ব্যস্ত না?
চলছে তোমাদের দোয়াতে।
আচ্ছা শোন, তোকে তো ফোনে বলেছিলাম আমি তো, আর এই যে এখানে আরো কয়েকটা রিপোর্ট টিপোর্ট আছে, রিপোর্টগুলো আছে, একটু দেখিস।
তা তো দেখবই। একটা জিনিস দিব, কাকে দিব? এদিকে আসো, এদিকে আসো।
এটা কি?
এটা কি বলো তো মা, তোমার পছন্দ?
মিকি মাউস। হ্যাঁ।
Thank you বলো আম্মু।
Thank you.
You are welcome. আচ্ছা মামুনি, আমি একটা কথা শুনেছি, তুমি নাকি মার উপর রাগ করে আছো?
মা তোমাকে অনেক বকা দেয় তাই না?
না।
গুড। আচ্ছা, একটু আগে উনি আমার সাথে তোমার পরিচয় করিয়ে দিল, আমি তোমার কে হই?
ফুপি।
বাহ, গুড। আর উনি, ওনাকে তো আমি চিনতে পারছি না, উনি তোমার কে হয়?
বাবা।
আর এই সুন্দর মহিলাটা, উনি তোমার কে হন? কি হলো মা, উনি বলো না, উনি তোমার কে হন বলো। মা আমাকে পরিচয় করে না দিলে আমি কি করে জানবো উনি তোমার কে হয়?
আম্মু, ফুপি কি জিজ্ঞেস করছে বলো? এটা কিন্তু ব্যাড ম্যানার মা।
ভাইয়া, তুমি ওখানে একটু বাইরে যাবে, ভাবির সাথে একটু কথা বলি।
আম্মু আসো তো।